If you give me a good mother, I shall give you a good nation. তুমি আমাকে একজন শিক্ষিত মা দাও, আমি তোমাকে একটি শিক্ষিত জাতি দেব। নারীর হৃদয় হচ্ছে সাপের মতন, বুদ্ধি হচ্ছে গাদার মতন, রূপটা হচ্ছে দেবীর মতন, চোখটা হচ্ছে দাদার মতন। পুরুষের বুদ্ধি খড়গের মতন, শান বেশি না দিলেও ভারে অনেক কাজ করা যায়, কিন্তু মেয়েদের বুদ্ধি হচ্ছে কলম কাটা ছুরির মতন, যত দাঁত দাও না কেন কোনো মহৎ কাজ আসে না। ছেলে জন্ম নিতে না পারলে নাকি মেয়েদের দোষ হয়, তাই যদি হয় তাহলে সেই মেরুদণ্ডহীন সমাজে আমি চাই না কোনো প্রাণী জন্ম নিতে। ব্যবহার করা কপালের টিপের আটা নষ্ট হয়েও মেয়েরা সেটা যত্ন করে রেখে দেয়। এক জোড়া কানের দুলের একটা হারিয়ে গেল অন্যটা যত্ন করে রেখে দেয়। পুরাতন শাড়ি ভাঙা চুড়ি নষ্ট হয়ে গেলেও সেটা তারা যত্ন করে রেখে দেয়। কারণ হলো মায়া। মেয়েরা মায়ার টানে ফেলনা জিনিসও ফেলে না, তারা যত্ন করে রেখে দেয়। অসংখ্য কষ্ট যন্ত্রণা পেয়েও মেয়েরা মায়ার টানে একটা ভালোবাসা, একটা সংসার, একটা সম্পর্ককে তারা টিকিয়ে রাখতে চায়। এজন্য মেয়েরা মায়াবতী, এবং মায়াবতী কোনো পুরুষবাচক শব্দ নয়। মেয়েরা বিয়ের পর বউ হয় না, তারা হচ্ছে শ্বশুর বাড়ির সবার প্রয়োজন মেটানো একটি জীবন্ত মেশিন। মেয়েরা সত্যি অনেক ভালোবাসতে পারে, তার একমাত্র প্রমাণ হচ্ছে মা। মেয়েরা যখন বাসায় বিয়ের কথা বলতে না পারে তারা ঘন ঘন শাড়ি পরে। ফর্সা মেয়ে তোর উপবতী, কিন্তু কালো মেয়ে হয় মায়াবতী। লোকে বলে মেয়েদের নিজেদের কোনো বাড়ি হয় না, কিন্তু সত্যি কথা হলো তাদের ছাড়া কোনো বাড়ি সম্পূর্ণ হয় না। একটি মেয়ে যে বাড়িতে ছোট থেকে বড় হয়, একদিন সেই বাড়িটা তার কাছে আত্মীয়র বাড়ি হয়ে যায়। মেয়েরা সকালে ঘুম থেকে উঠতে না পারলে তাদের অনেক বকানি শুনতে হয়। একটি মেয়ে তার বাবা বাড়িতে সাজানো গোছানো ঘরটা রেখে অন্য বাড়িতে গিয়ে থাকতে হয়। একটি মেয়ের নিজস্ব কোনো ঠিকানা থাকে না। বাপের বাড়ি থাকলে বলে এটা তোর নিজের বাড়ি নয়, আর শাশুড় বাড়ি থাকলে বলে এটা অন্য ঘরের মেয়ে। মেয়েদের নিজেদের চাওয়া পাওয়া কোনো মূল্য নেই, কেউ মূল্য দিতে চায় না। একটি মেয়ে জোর গলায় কারোর সাথে কথা বলতে পারে না। মেয়েদের নিজেদের চাওয়া পাওয়া কোনো মূল্য নেই, কেউ কখনো দিতে চায় না। একটি মেয়ে জোর গলায় কারোর সাথে কথা বলতে পারে না। নিজের বাপের বাড়ি আসতে চাইলেও তাকে অন্যের মতামত নিয়ে আসতে হয়। সারা এলাকা ঘুরে বেড়া মেয়েটিও আজ ছাড় দেওয়ার মধ্যে বন্দী। মেয়েরা অনেক অভিনয় করতে পারে, হাজারো কষ্টের মাঝে নিজের হাসিটাকে ফুটিয়ে তুলতে পারে সবার মাঝে। একটি মেয়ে যতটা কষ্ট সহ্য করতে পারে ততটা কষ্ট গাদাও সহ্য করতে পারে না। স্বামী যদি ভালো হয় ওই মেয়েটির জীবন সুন্দর হয়, আর স্বামী যদি খারাপ হয় ওই মেয়ের মতন সবচাইতে বড় দুঃখিনী পৃথিবীতে আর কেউ নেই। মেয়ে মানে চেহারা খারাপ হলে বিয়ে হবে না, মেয়ে মানে রেজাল্ট খারাপ হলে বিয়ের হুমকি শোনা, মেয়ে মানে যৌতুক না দিলে বিয়ে না হওয়া, মেয়ে মানে রাস্তাঘাটে বাজে কথা শোনা, মেয়ে মানে পরিবারের সবার জন্য প্রিয় মানুষকে বিসর্জন দেওয়া। আসলে মেয়েরা হচ্ছে পৃথিবীর সবচাইতে ধৈর্যশীল প্রাণী, যে ধৈর্য কখনো কেউ ধরতে পারে না। এই পৃথিবীতে আমরা মেয়েকে অনেক অবহেলা করি, অনেক তিরস্কার করি। আসলে যে মেয়েদেরকে আমরা তিরস্কার করি তাদেরকে আমরা কখনো বুঝতে চাই না।